দেখে দেখে আল্লাহর কোরআন পড়তে পারেন না এমন লোক আজকের মাহফিলে দু চারজন আছে না নাই? অন্ধ যদি তিরিশ পাড়ার হাফেজ হতে পারে, আর আপনি দেখে দেখে পারেন না, আপনার লজ্জিত হওয়া উচিত। আল্লাহ তাআলার সামনে আপনি কিভাবে চেহারা নিয়ে দাঁড়াবেন যে আল্লাহ তাআলা চাইলে আপনাকে অন্ধ বানাতে পারতেন, আল্লাহ চাইলে আপনাকে স্মৃতি বিভ্রাট দিতে পারতেন, আল্লাহ চাইলে আপনাকে কতভাবে বিকলাঙ্গ করতে পারতেন। সুস্থতা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, মেধা দিলেন, বুদ্ধি দিলেন, কিন্তু আল্লাহর কোরআন পড়ার জন্য এক বছর সময় ব্যয় করার সামর্থ্য আপনার হলো না। আল্লাহর সামনে চোখ নিয়ে মুখ নিয়ে দাঁড়াবেন কেমনে? আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, আসতে পারছেন অতটুকু আপনার সৌভাগ্য। কমপক্ষে আমাদের এই কথাটুকু তো শোনার সুযোগ হলো, নিজের ভিতরে আফসুস কমপক্ষে তৈরি হওয়ার সুযোগ আছে। যদি আপনি এই বয়সেও সিদ্ধান্ত নেন যে আমি আল্লাহর কোরআন না শিখে মরব না, আপনি শিখতে পারবেন কিনা জানি না, কিন্তু শুরু করার সুযোগ আছে না নাই? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দ্বীন জানার জন্য কোরআন শিখে, ইলম শিখে, মাইয়াতলুবুল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম, ইসলামের মরে যাওয়া বিধানগুলোকে জিন্দা করার জন্য যে ইলম শিখে, ওয়াকাদ জাহুল মাউত, আর শিখা অবস্থায় তার মৃত্যু হয়ে যায়, হয়তো কিছুটা শিখেছে অথবা এখনো শিখতে পারে নাই, শিখা শুরু করেছে, এ অবস্থায় যদি মরে যায়, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা, যে কোরআনের সাথে লেগে যায় তার উপর আল্লাহ এত খুশি হন, তাকে নবীর পাশের জান্নাত দিয়ে দেবেন। তো কোরআন শিখা শুরু করা যাবে তো ইনশাআল্লাহ, যাবে না? আমাদের সভাপতি সাহেব বলেছেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এই স্লোগানের সাথে আমরা ছাত্র জীবন থেকে তো একমত, আর এখনো তো একমত আছি নাকি? দেশের প্রতিটা ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালাতে হবে, রাজি আছেন তো? সংসদ ভবনও একটা ঘর, আমরা আমাদের কোরআনকে সংসদ ভবনেও জ্বালাতে চাই, ঠিক না?